Casual case. It's a serious case we consider. And that girl, it's a shocking. She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at 12:30? And it happens in the, so far I know, forest area. And 12:30, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area. So whatever I have received the prima facie report.
কি ভাবছেন? আজকের ভিডিওটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য দিয়ে কেন শুরু করলাম? কারণ আছে। বহু যুগ পর প্রথমবারের মতো বিশ্বকাপ জিতলো ভারতের মেয়েরা। তারা খেললো, জিতলো, ইতিহাস তৈরি করলো। আর ট্রোল হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি বলেছিলেন রাতের বেলা মেয়েদের নাকি বাড়ি থেকে বেরোনো উচিত নয়। আজ এই নিয়েই আমাদের প্রতিবেদন। মেয়েরা এগিয়ে যাচ্ছে, কিন্তু পিছিয়ে পড়ছে পশ্চিমবঙ্গের মেয়েরা। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি সাথী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে ছাত্রীর ধর্ষণের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে রাতের বেলা মেয়েদের বাড়ির বাইরে বেরোনোর দরকারটাই বাকি। তার এই বক্তব্য নিয়ে প্রচুর সমালোচনা হয়েছিল সামাজিক মাধ্যমে। কার্যত মহিলারা ক্ষেপে উঠেছিলেন তার বিরুদ্ধে। তারা বলেছিলেন, তারা প্রশ্ন তুলেছিলেন যে প্রশাসনিক ব্যর্থতা ঢাকতে কেন মেয়েদের ওপর দোষারোপ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন মেয়েদের দিকেই আঙুলটা তোলা হচ্ছে। আর সেই ঘটনার কয়েক মাসও কাটেনি, তার মধ্যেই ভারতের মেয়েরা এক অনন্য সাধন করলো। তারা প্রথমবারের মতো বিশ্বকাপ ছুঁয়ে দেখলো, বিশ্ব সেরা হলো। সামাজিক মাধ্যমে মানুষজন বলছেন এই জয়টা খুব জরুরি ছিল। এই জয়টা তাদের মুখে সপাটে থাপ্পড় মারলো যারা ধর্ষণ হলে মেয়েদের চরিত্র নিয়ে প্রশ্ন করে, যারা বলে যে ধর্ষণ হয়েছে এটা সাজানো ঘটনা, কিংবা যারা প্রেগনেন্ট থিওরি বা অন্যান্য প্রেমিক ছিল এই ধরনের থিওরি যারা আবিষ্কার করেন, বা যারা বলেন মেয়েদের রাত্রিতে বাড়ি থেকে বেরোনো উচিত নয়, বা কেবলমাত্র মেয়েরা রান্নাঘরে রান্না করবে, সংসার করবে, সন্তান পালন করবে, এটা তাদের মুখে একটা সপাটে থাপ্পড়। একদিকে ভারতের মেয়েরা বিশ্ব জয় করছে, আর অপরদিকে আমাদের পশ্চিমবঙ্গে মহিলাদের ক্ষেত্রে ফতোয়া জারি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সত্যি কি অদ্ভুত বৈপরীত্য, তাই না? ভারতের এই মহিলা টিমে ছিলেন পাঞ্জাবের প্রত্যন্ত গ্রামের নিম্নবিত্ত পরিবারের সন্তান, তেমনই ছিলেন হরিয়ানার রক্ষণশীল পরিবারের সন্তানও। পাশাপাশি এক বঙ্গ সন্তানও কিন্তু তার পরিচয়ের ছাপ রেখেছেন। তিনি আমাদের গর্বের পশ্চিমবঙ্গের বাসিন্দা শিলিগুড়ির richa ghosh। ভারতবর্ষের প্রথম বাঙালি যদি কেউ হন যিনি বিশ্বকাপ ছুঁয়ে দেখলেন, প্রথম বাঙালি বিশ্বকাপ জয়ী বাংলার দাদা সৌরভ বাবু নন, বাংলার মেয়ে richa ghosh। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এই richa ghoshের উপরেও তৃণমূলের নজরদারি পড়েছিল। richa ghoshের পরিবার রীতিমতন হুমকি আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছিল। খুব বেশি দিন আগের কথা বলছি না, এই বছরই জুলাইয়ের ঘটনা। শিলিগুড়ির 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা richa ghosh, তার পরিবার এবং তার যৌথ পরিবার মানে কাকা জ্যাঠা তারাও ওই অঞ্চলেই থাকেন। তার কাকা সুবিমল ঘোষ, তার কাকার বাড়ির কাছেই এক তৃণমূল নেতা বা সমর্থক যাই বলুন, তার ওষুধের দোকানে সন্ধে থেকেই শুরু হতো মদের আসর। মদ্যপ তৃণমূলের নেতা নেত্রীরা, মদ্যপ সমর্থকরা রীতিমতন কটূক্তি করত যে সমস্ত মেয়েরা যেতেন, যাওয়া আসা করতেন, এবং একটা অশ্লীল পরিবেশ তৈরি করত। তারই প্রতিবাদ করেছিলেন রিচার কাকা সুবিমল ঘোষ। তার বিনিময়ে কি পেতে হয়েছিল? পেতে হয়েছিল হুমকি। রীতিমতো আতঙ্কে দিন কাটাচ্ছিলেন তারা। পুলিশ প্রশাসনে এফআইআর করে কোনো লাভ হয়নি। তারা গৌতম দেবকেও জানিয়েছিলেন। গৌতম দেব বলেছিলেন দেখছি কি করা যায়, এটুকুই। কোন রকম প্রশাসনিক সাহায্য স্থানীয় স্তরে কিংবা পুলিশের সাহায্য তারা পাননি। পরে অবশ্যই খবরটা যখন মিডিয়াতে হইচই হয়, লোক জানাজানি হয়, তখন একটু নড়ে চড়ে বসেছিল প্রশাসন। আর আজ সেই richa ghoshকে নিয়েই তৃণমূলের নেতা নেত্রী মায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি মাতামাতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ওই ভারতের মহিলারা জেতার পর একটা লম্বা টুইট করে ফেলেছিলেন। কি গদগদ তার ভাষা, কি সেই আবেগ, তিনি এই সমস্ত মহিলাদের হিরো বানিয়ে ফেললেন, আরো কি কি সব লিখেছিলেন। কিন্তু সেদিন এই richa ghoshের পাশে দাঁড়ায়নি না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, না স্থানীয় প্রশাসন, না পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো এই রাজ্যের মহিলাদের পাশেও দাঁড়ান না, তিনি ফতোয়া জারি করেন, আবার ধর্ষণ হলে ধর্ষী তাকেই দায়ী করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা সবসময় বলেন, বাংলাকে আমরা উত্তরপ্রদেশ হতে দেব না। কিন্তু বাস্তবটা কি জানেন? উত্তরপ্রদেশে কোথাও যদি ধর্ষণ হয়, ধর্ষকের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হয়, কখনো কখনো তো এনকাউন্টারও করে দেওয়া হয়। আর পশ্চিমবঙ্গে ধর্ষককে যাতে শাস্তি না হয় তার জন্য চার্জশিট সাজানো হয়, ধর্ষককে লুকিয়ে রাখা হয় পুলিশের নিরাপত্তায়। শেখ শাহজাহানের কথা বলছি। আর সাম্প্রতিককালে নাসির আছে, এই নাসিরই পার্কস্ট্রিট গণধর্ষণ কাণ্ডের ঘটনা আমরা জানি, হাঁসখালিতেও আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রীর বয়ান। কি অদ্ভুত বৈপরীত্য! দেখুন, যোগী আদিত্যনাথ আরজিকর গণধর্ষণ কাণ্ডের পর কি বলেছিলেন, তিনি কতটা আক্ষেপ করে বলেছিলেন যে পশ্চিমবঙ্গে ধর্ষণ হলে ঠিক কি হয় আর উত্তরপ্রদেশে কিভাবে তাদের শাস্তি দেওয়া হয়।
ये वही लोग हैं जो लोग बड़ी बेश्रमी के साथ एक चिकित्सक, एक डॉक्टर के साथ, एक महिला डॉक्टर के साथ हुई हैवानियत पर बेश्रमी के साथ उन जल्लादों का समर्थन करते हुए दिखाई दे रहे हैं। ये वही लोग हैं जाए के पिछड़ी जाति की बेटी के साथ हुए हैवानियत पर उन दुष्कर्मियों के साथ खड़े हैं, कहते हैं निर्दोष है। आपने लखनऊ की घटना भी देखी होगी। लखनऊ में एक बेटी अपने पिता के साथ और भाई के साथ बाइक से जा रही है, अचानक बारिश हो गई, पानी जमा हो गया, जबरदस्ती पानी फेंक करके फिर उस बेटी को गिरा दिया जाता है। और तब मैंने कहा था, तब भी मैंने वहां कार्रवाई की थी और मैंने कहा था कि इन लोगों के लिए सद्भावना ट्रेन नहीं, बुलेट ट्रेन चलेगी, कायदे से बुलेट ट्रेन।
আর শুধু মহিলাদের নিরাপত্তার কথা কেন বলছি, পশ্চিমবঙ্গে যদি সার্বিকভাবে খেলাধুলোর চিত্রটা আমরা দেখি নারী পুরুষ নির্বিশেষে, তাহলে সেই চিত্র অত্যন্ত হতাশা ব্যঞ্জক। পরিযায়ী শুধু এই রাজ্য থেকে শ্রমিক বা IT কর্মী এরাই নন, এই রাজ্য থেকে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছেন খেলোয়াড়রাও। রাজ্য থেকে প্রতিভাবান খেলোয়াড়রা অন্য রাজ্যে যাচ্ছেন, তারা সেখানকার হয়ে খেলছেন এবং পদক জিতছেন। জেতার পর অবশ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি ক্ষেত্রেই নিজেদের কৃতিত্ব নেওয়ার চেষ্টা করেছেন, সামাজিক মাধ্যমে টুইট করেছেন এবং বারবার তিনি ট্রোলডও হয়েছেন। আপনাদের কয়েকটা উদাহরণ আজকে বলবো, আপনারা হয়তো এদের নামও শোনেননি। প্রথমে বলি প্রণতি নায়েকের কথা। ভারতের তৃতীয় জিমন্যাস্টার হিসেবে জিমন্যাস্টিকে পদক জিতেছিলেন ঝাড়গ্রামের প্রণতি নায়েক। কিন্তু এই রাজ্য সরকারের কাছ থেকে পরিকাঠামোগত, অর্থনৈতিক বা কোনো ধরনের সুযোগ সুবিধা না পেয়ে প্রণতি শেষকালে উড়িষ্যায় চলে যেতে বাধ্য হন। সেখানে থেকেই দীর্ঘ সময় এসে প্রস্তুতি নেয় এবং তারপর একের পর এক খেলায় দুর্দান্ত পারফরমেন্স, একাধিক পদক। সেখানকার সরকার তাকে 23 লক্ষ টাকা দেয় এবং তার খেলাধুলার যাবতীয় খরচার দায়িত্ব নিয়েছে ওড়িশা সরকার।
তারপর ধরুন জলপাইগুড়ির মেয়ে স্বপ্না বর্মন, 2012 সালে হাই জাম্পে দুর্দান্ত পারফর্ম করার পরেও কোনো সুযোগ সুবিধা দেয়নি রাজ্য সরকার। পরবর্তীতে তিনি মধ্যপ্রদেশে যান এবং সেখান থেকেই প্রতিনিধিত্ব করেন এবং একাধিক মাইল ফলক তিনি ছুঁয়েছিলেন। তারপর ধরুন নদিয়ার মেয়ে হিনা, 2022 সাল পর্যন্ত তিনি এই রাজ্যেই খেলতেন। যা হয় পরিকাঠামোর অভাব, বারবার একই কথা আমি বলছি, কারণ এই রাজ্য সরকার খেলাধুলোর ক্ষেত্রে কোনো টাকা পয়সা খরচা করে না, না তাদের চাকরি দিয়েছে, না তাদের অর্থনৈতিকভাবে পাশে দাঁড়িয়েছে। কাজেই হিনাও রাজ্য ছেড়ে ব্যাঙ্গালোরে চলে যায় এবং সেখানেই সে দীর্ঘদিন ধরে রয়েছে এবং প্রস্তুতি নিচ্ছে এবং একাধিকবার বিভিন্ন ক্ষেত্রে ব্যাঙ্গালোর বা কর্ণাটককেই কিন্তু প্রতিনিধিত্ব করছে। সে প্রচন্ড আক্ষেপের সঙ্গে জানিয়েছে যে নিজের সর্বস্ব নিংড়ে দেওয়ার পরেও রাজ্য সরকারের কাছ থেকে কোনো সুযোগ সুবিধে পায়নি। শুধু হিনা নয়, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বহু কৃতি প্রতিভাবান খেলোয়াড় কর্ণাটকের বিভিন্ন জায়গায় গিয়ে প্রস্তুতি নিচ্ছেন, তারা সেখানে প্রশিক্ষণ নিচ্ছেন, আর আমাদের সরকার চোখ বুজে রয়েছে। আমি তো কেবলমাত্র কয়েকজন মহিলা প্রতিভাবান খেলোয়াড়ের নাম বললাম, যদি এর সঙ্গে পুরুষদের নাম যুক্ত করতে হয় তাহলে তালিকাটা অনেকটা লম্বা হয়ে যাবে। একদিকে বদলাচ্ছে সমাজ, নারীদের বিভিন্ন খেলায় যেরকম অংশগ্রহণের পরিমাণ বাড়ছে, তেমনি মহিলাদের খেলা নিয়েও কিন্তু আগ্রহ উদ্দীপনা হচ্ছে। জিও হটস্টারে এই মহিলাদের বিশ্বকাপ দেখেছে প্রায় 30 কোটি মানুষ। গ্যালারিতে উন্মাদনা ছিল চোখে পড়ার মতন। বিসিসিআই, আইসিসি মহিলাদের ম্যাচ ফি বাড়িয়েছে। এমনকি 2023 সালে পুরুষদের যে ক্রিকেট বিশ্বকাপ হয়েছিল তার থেকেও বেশি টাকার অঙ্কে হিসেব করলে টাকা দেওয়া হচ্ছে এইবারের মহিলা বিশ্বকাপের সমস্ত প্রতিযোগীদের। একদিকে এগিয়ে যাচ্ছে ভারতবর্ষের মেয়েরা, আর অপরদিকে আমাদের রাজ্য ক্রমশই ধর্ষণে টুকটুক করে এগিয়ে যাচ্ছে নাম্বার 1 হওয়ার দিকে। তা কলকাতা যতই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা এনসিআরবি রিপোর্টে সেফ নিরাপদ শহর আসুক না কেন, আমরা সবাই জানি যদি তথ্য দেওয়া না হয় তাহলে তথ্যের গরমিল থাকবেই। যে শিশু জন্মালো কিন্তু তার বার্থ সার্টিফিকেট নেওয়া হলো না, তার জন্মটা কাউন্টই হয় না। ঠিক তেমনই কোনো অপরাধ যদি সংগঠিত হয় আর সেটা যদি নথিভুক্ত না হয়, হদিস থাকবে না, খুব স্বাভাবিক ব্যাপার সেটা। আর সেটাই এই রাজ্যে বারবার হচ্ছে। একদিকে এগিয়ে যাচ্ছে দেশ, আর অপরদিকে ক্রমশ আরো অন্ধকারে তলিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ। আর মুখ্যমন্ত্রী সেই কালো কুৎসিত অন্ধকারকে চাপা দেওয়ার জন্য আঙুল তুলছেন মেয়েদের দিকেই। সত্যি এক হতাশা ব্যঞ্জক দৃশ্য।
কবে এই অন্ধকার কাটবে আমাদের জানা নেই। বা আরো ভালো করে বলতে গেলে আমি বা আপনি বা আমরাই কিন্তু সমবেতভাবে এই পরিস্থিতির বদল ঘটাতে পারি 2026 সালে। আপনাদের কি মনে হয়, পশ্চিমবঙ্গ তৃণমূলের অভিশাপ মুক্ত হতে আর কতদিন সময় লাগবে? 2026-এই কি তৃণমূলের সলিল সমাধি হবে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
अरुणाचल सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।